My dear students, তোমাদের আজ জিওগ্রাফি থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হলো, ব্যারোমিটার কি? ব্যারোমিটার হলো বায়ুর চাপ পরিমাপক একটি যন্ত্র। এই যন্ত্রের সাহায্যেই বায়ুর চাপ পরিমাপ করা হয়। এই যন্ত্রটি আবিষ্কার করেন কে? না ফোটিন। ফোটিন আবিষ্কার করেছেন বলে এটিকে ফোটিনের ব্যারোমিটার বলা হয়। প্রথম টরিসেলি পারদ ব্যারোমিটার আবিষ্কার করেছিলেন, তারপরে ফোটিন এই ব্যারোমিটারটি আবিষ্কার করেন, যার সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা যায়। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে ব্যারোমিটার কি। পরীক্ষায় পড়লে তোমরা লিখে আসবে, যদি বুঝতে না পারো কমেন্ট করবে, আর চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।